আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের চতুর্ভুজের উপরে একটি ক্লাস করব। আমি দেখো হোয়াইট বোর্ডে একটি প্রশ্ন লিখে রাখছি, নিচের কোন ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব? নিচের কোন ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব? দেখো এখানে আমি একটা দেখো ক ক আমি লিখে রাখছি এক দুই তিন চার এবং পাঁচ, খ লিখে রাখছি দুই তিন চার পাঁচ এবং ছয়, গ লিখে রাখছি দেখো তিন চার পাঁচ ছয় এবং সাত, আর ঘ লিখে রাখছি দেখো চার পাঁচ ছয় এবং চার পাঁচ ছয় সাত এবং আট। এখানে দেখো নিচে একটা বিশেষ দ্রষ্টব্য লিখে রাখছি, সংখ্যাগুলো চতুর্ভুজের বাহু এবং কর্ণ নির্দেশ করে। যে প্রথম দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার, মানে এরকম এই প্রথম চারটা হচ্ছে চতুর্ভুজের বাহু, আর এবং এর পরে যেটা এই যে এটা হচ্ছে এই এবং এর পরে যেগুলো আছে এগুলো এগুলো হচ্ছে কর্ণ। কি বললাম যে প্রথম, এই যে প্রথম চারটা, এই প্রথম চারটা এগুলো হচ্ছে চতুর্ভুজের বাহু, এবং পরে যে একটা এগুলো ওগুলো হচ্ছে কর্ণ। এখন কোন ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব, কোন ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব তোমরা কিভাবে বুঝতে পারবে? তোমরা যে কাজটা সহজে করবা, প্রথমত একদম সহজে যেটা তোমরা মানে পরীক্ষা করে বুঝতে পারবা যে এটা এক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব কিনা। তোমরা যে কাজটা করবা, তোমরা এইখানে যে কোনো দুইটা যোগ করবা, যে কোনো দুইটা যোগ করবা, যে কোনো দুইটি যোগ করবা, যোগ করলে যদি এর চেয়ে বড় হয়, এইখানের যে কোনো দুইটি যোগ করলে যদি এর চেয়ে বড় হয় তাহলে চতুর্ভুজ আঁকা সম্ভব। তো দেখো এক আর দুই যোগ করলে হয় তিন, পাঁচের চেয়ে ছোট। দুই আর তিন যোগ করলে হয় পাঁচ, পাঁচের সমান। আবার দেখো এক আর তিন যোগ করলে হয় চার, পাঁচের চেয়ে ছোট। মানে তুমি এইখানে যে কোনো দুইটা যোগ করলে যদি, যে কোনো দুইটা যোগ করলে যদি পাঁচের চেয়ে ছোট হয় তাহলে চতুর্ভুজ আঁকা সম্ভব না। যে কোনো দুইটা যোগ করলে যদি পাঁচের চেয়ে ছোট হয় তাহলে চতুর্ভুজ আঁকা সম্ভব না। আর যদি তাহলে এখানে কি দেখো এক আর দুই যদি আমি যোগ করি তাহলে হয় কত, এক আর দুই যোগ করলে হয় তিন, তাহলে পাঁচের চেয়ে ছোট। মানে আমি যে কাজটা করবো যে কোনো দুইটা যোগ যোগ করতে হবে, তোমাদের কি করতে হবে, যে কোনো দুইটা যোগ করতে হবে। যোগ করলে যদি এই পাঁচের চেয়ে মানে এই কর্ণ কর্ণের চেয়ে ছোট হয় তাহলে চতুর্ভুজ আঁকা সম্ভব না, তাহলে এই ক্ষেত্রে এটা সম্ভব না। আচ্ছা পরে দেখো এইখানে যে কোনো দুইটা যোগ করলে যদি ছয়ের চেয়ে ছয়ের চেয়ে ছোট হয় তাহলে চতুর্ভুজ আঁকা সম্ভব না। ছয়টা হচ্ছে কি, ছয়টা হচ্ছে কর্ণ। তাহলে আমি যে কোনো দুটা যোগ করবো, দুই আর তিন যোগ করলে কত হয়? দুই আর তিন যোগ করলে হয় পাঁচ, তাহলে ছয় আছে ছোট। তাহলে এই ক্ষেত্রেও কি না চতুর্ভুজ আঁকা সম্ভব না। আচ্ছা, পরে দেখো এইখানে যে কোনো, এখানে কয়টা বাহু ধরো, একটা দুইটা তিনটা চারটা, চারটা বাহু এবং এখানে একটা কর্ণ। এইখানের যে কোনো দুইটা যোগ করলে যদি সাতের চেয়ে ছোট হয়, সাতের চেয়ে ছোট হয় মানে কর্ণের চেয়ে ছোট হয়, তাহলে চতুর্ভুজ আঁকা সম্ভব না। তাহলে কি কি হইতে হবে? সাতের চেয়ে বড় হইতে হবে। দেখো তিন আর চার কত? সাত, তিন আর চার সাত সমান, সমান হলে সম্ভব না, ছোট হলেও সম্ভব না, কিন্তু কি হইতে হবে? বড় হইতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রেও কি সম্ভব না। এইখানে দেখো, এইখানে চার আর পাঁচ যোগ করলে কত হয়? চার আর পাঁচ যোগ করলে হয় নয়। আচ্ছা, চার আর ছয় যোগ করলে হয় কত? দশ। চার আর সাত যোগ করলে হয় কত? এগারো। আটের চেয়ে বড়, আটের চেয়ে বড়। তাহলে আমি কি বলছিলাম যে এইখানের যে কোনো দুইটি যোগ করলে যদি আটের চেয়ে ছোট হয় তাহলে চতুর্ভুজ আঁকা সম্ভব না, যদি আটের চেয়ে বড় হয় তাহলে চতুর্ভুজ আঁকা সম্ভব। আচ্ছা, তাহলে আমি এখানে এখানে এই কথাটা আমি এটা আবার বলি যে কোন ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব, কোন ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব এটা আমরা কিভাবে সহজে বুঝতে পারবো। আমরা প্রথমে যে কাজটা করব, আমরা অপশন দেখব। অপশন দেখার সাথে সাথে কিন্তু আমরা বলতে পারবো যে এই ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব আর এই ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব না। কিভাবে? আমরা দেখো চতুর্ভুজের, আমরা জানি চতুর্ভুজের, আর চতুর্ভুজ আঁকতে অবশ্যই তোমরা জানো যে কয়টা উপাত্ত লাগে? পাঁচটা উপাত্ত লাগে। কয়টা উপাত্ত লাগে? পাঁচটা। দেখো এইখানে দেখো পাঁচটা আছে প্রত্যেক ক্ষেত্রে, দেখো এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা, প্রত্যেক ক্ষেত্রে দেখো পাঁচটা পাঁচটা আছে। তাহলে চতুর্ভুজ আঁকতে অবশ্যই তোমরা জানো যে ন্যূনতম কয়টা উপাত্ত লাগে? পাঁচটি উপাত্ত লাগে। এখানে দেখো আমি কি দিছি? চারটা বাহু দিছি, চারটা বাহু দিছি এবং একটা কি দিছি? কর্ণ দিছি। চারটা বাহু একটা কর্ণ, চারটা বাহু একটা কর্ণ, চারটা বাহু একটা কর্ণ, চারটা বাহু এবং যদি একটা কর্ণ থাকে কোন ক্ষেত্রে চতুর্ভুজ আঁকানো যাবে আর কোন ক্ষেত্রে চতুর্ভুজ আঁকানো যাবে না, তখন তোমরা কি করবা? তোমরা যে কাজটা করবা, অপশন দেখবা, দেখার সাথে তোমরা এইখানে যে যে চারটা বাহু দেওয়া আছে এবং এখানে একটা কি কর্ণ দেওয়া আছে, চারটা বাহু দেওয়া আছে আর এখানে একটা কর্ণ দেওয়া আছে, চারটা বাহু দেওয়া আছে, এখানে একটা কর্ণ দেওয়া আছে, এখানে চারটা বাহু এবং এখানে এখানে একটা কর্ণ। তোমরা যে কাজটা করবা, এইখানের এই চারটা বাহু যে কোনো দুটা যোগ করবা, যে কোনো দুটা যোগ করবা, যোগ করলে যদি পাঁচের চেয়ে ছোট হয়, মানে কর্ণের চেয়ে ছোট হয়, তাহলে চতুর্ভুজ আঁকা সম্ভব না। আর যদি কর্ণের চেয়ে বড় হয় তাহলে চতুর্ভুজ আঁকা সম্ভব। তাহলে আমরা দেখলাম এই এই অপশনটা ভুল, এই অপশনটাও ভুল, এই অপশনটাও অপশনটা কি ভুল, আর এই ক্ষেত্রে এটা সঠিক। তাহলে আমরা এটা আমার মনে হয় তোমরা বুঝতে পারছো যে কোন ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব আর কোন ক্ষেত্রে চতুর্ভুজ আঁকা সম্ভব না। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।